গাইস, আজকে একটা অনেক সুন্দর একটা ধামাকা অফার নিয়ে আসলাম হাফ সিল্কের উপর। হাফ সিল্কের উপর জামদানি কাজ করা আপনাদের এই শাড়িগুলো দেখেন, সম্পূর্ণ কাজ করা, এগুলোকে সুতার কাজ করা কিন্তু প্রিন্ট না। এই অলিভ কালারটা থাকবে আঁচল, আর এই মাস্টার্ড কালার থাকবে আপনার বডি, সম্পূর্ণ বডি থাকবে এটা। আর এই দেখেন পাড়টা অনেক সুন্দর জামদানি কাজ করা, আর বডিতে ছোট ছোট কাজ দেওয়া আছে, অনেক সুন্দর শাড়ি। একটা ধামাকা অফারে দিব, একবার অনেক সুন্দর একটা প্রাইজে দিব। দেখেন এটা মার্কেট প্রাইস কিন্তু অনেক দাম এই শাড়িগুলো, আপনার মিনিমাম আপনার 1500 থেকে 1600 টাকা। আমি আজকে অনেক সুন্দর একটা প্রাইস দিয়ে দিব আপনাদের জন্য। দেখেন এই যে এটা আঁচলটা থাকবে এটা, হ্যাঁ আঁচলটা থাকবে এটা, আর বডিটা থাকবে এটা, ব্লু কালার বডি থাকবে, অনেক সুন্দর কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্ট। আর এই শাড়িগুলো আমি অফার দিচ্ছি মাত্র 850 টাকা। 850 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি, জামদানি, হাফ সিল্ক জামদানি শাড়ি। দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন অনেক সুন্দর। এই যে এই মিষ্টি কালার থাকবে আঁচল, বডিটা থাকবে এই না অলিভ কালারটা থাকবে আঁচল, সরি অলিভ কালারটা আঁচল থাকবে, মিষ্টি কালারটা বডি থাকবে। এগুলো হাফ সিল্ক জামদানি শাড়ি, হাফ সিল্ক জামদানি শাড়ি একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি। দেখেন এটা আঁচলটা থাকবে অলিভ কালার আঁচল, রেড মেরুন কালার আপনার এই বডিটা থাকবে। অনেক সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা এগুলো। এগুলো পাক্কা আপনার 13 হাত আছে, পাক্কা 13 হাত শাড়ি। দেখেন আর শাড়িগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশন দেওয়া আছে, আপনার অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই শাড়িগুলো আমি অফার দিচ্ছি মাত্র 850 টাকা। এটা নর্মালি আপনার মার্কেট প্রাইস আছে 1500 থেকে 1600 টাকা, আমি 850 টাকা অফার দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। দেখেন অনেক সুন্দর শাড়ি, আপনারা দ্রুত অর্ডার করুন। শাড়ি কিন্তু সীমিত, প্রোডাক্টগুলো সীমিত আকার আছে, যদি দেরি করেন তাহলে মিস করবেন, অফারটি মিস করবেন। দেখেন পার্পেল কালার আঁচল, বডি থাকবে আপনার সবুজের মধ্যে। দেখেন এটা কিন্তু মণিপুরি পাড়, টেম্পল পাড়ের উপর, মণিপুরি পাড়ের উপর দেখেন অনেক সুন্দর শাড়ি। দেখেন এটা হবে আপনার ইট কালারের মধ্যে, এটা ম্যাচিং হবে আপনার হাফ সিল্ক জামদানির উপর, এটা ম্যাচিং কাজ করা। দেখেন এই যে আঁচলটা হবে এই কাজটা, আঁচলটা থাকবে আপনার এই কাজটা, আর বডিতে ছোট ছোট কাজ দেওয়া আছে, অনেক সুন্দর শাড়ি। দেখেন মাত্র 850 টাকা, মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি। দেখেন আর আমাদের সাথে থাকবেন অবশ্যই, নতুনত্ব প্রতিদিন আপনি ভিডিও পাবেন, অনেক সুন্দর সুন্দর অফার পাবেন। দেখেন এটা আঁচলটা থাকবে পার্পেল কালার, বডি থাকবে ব্লু কালার, অনেক সুন্দর শাড়ি। দেখেন পাড়টা কিন্তু জামদানি পাড়, অনেক সুন্দর শাড়ি, হাফ সিল্ক শাড়ি মাত্র 850 টাকায়।
এই দেখেন, এটা সবুজের মধ্যে, এটা সবুজের সাথে অলিভ কালার কন্ট্রাস্ট আঁচল। শাড়িগুলো কিন্তু পাকা 13 হাত, পাকা 13 হাত। এটা আঁচলটা, এই দেখেন, এটা আঁচল, ফুল বডি, এটা পাকা 13 হাত শাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যে শাড়িটা ভালো লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশন দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। ঢাকার ভিতর 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।